এটা আওয়াজ হয়েছে, এটা আওয়াজ হয়েছে একটা, আর একটু জোরে দিতে হবে, এই আওয়াজ হবে না, আরো জোরে বলতে হবে, ঠিক আছে? মন খুলে বলতে হবে। চলো দেখি, সাউন্ড দাও।
নবী রওজা শরীফ।
আরেকটু জোর হবে, আরেকটু জোর হবে, চলো দেখি।
নবী রওজা শরীফ।
ওই বাচ্চা মেয়ে কটা বলতিস না কেন রে? তোদের মাকে মানা করে দিয়েছে নাকি এই হারা? সবাই মিলে এখান থেকে সবাই মিলে যারা রসুলকে সঠিক ভালোবাসে, যারা রসুলকে অন্তর থেকে ভালোবাসে তারা অবশ্যই বলবে, ঠিক আছে? বাচ্চারা জোরে, যারা পিছনে লজ্জা লাগছে তারা আস্তে আস্তে বলুক, কিন্তু সবাই মিলে একই আওয়াজ যাবে। চলো দেখি।
নবী রওজা শরীফ,
আর জোরে।
নবী রওজা শরীফ, দিদার দাও গো, দিদার দাও গো,
আর জোরে।
নবী রওজা শরীফ।
আর একটু মন খুলে বলো দেখি।
নবী রওজা শরীফ,
আর জোরে।
নবী রওজা শরীফ, দিদার দাও গো, দিদার দাও গো, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ,
আর জোরে।
নবী রওজা শরীফ।
আর একটু মন খুলে বলো দেখি, সবাই মিলে বলো।
নবী রওজা শরীফ, দিদার দাও গো, দিদার দাও গো, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কামলি বালা, কত শান কত মান মোরে কামলি বালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কামলি বালা, কত শান কত মান মোরে কামলি বালা। ওগো মদিনা বালা, ওগো মদিনা বালা, করো করুণা দিদার।
দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো।
আর জোরে।
নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করিবে ভিতর, নূরেতে ঝলমল করিবে ভিতর। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করিবে ভিতর, নূরেতে ঝলমল করিবে ভিতর। ওগো রউফ রহিম, ওগো রউফ রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো।
সাউন্ড অফ করে দেখি, একটা বাঁশ টাস নিয়ে আসো দেখি একটু। হ্যাঁ বলে নিয়ে আসবো। এ করছি, তোদের কি গলায় আওয়াজ নেই? দুপুরে ভাত দিয়েছিল আম্মা? সত্যি কথা বল, সত্যি দিয়েছিল? তো এ কি আওয়াজ? এটা আওয়াজ হলো? এই আওয়াজে এরকম হবে না, এই আওয়াজ হবে শুধু এইটুকানি। কই দিকে সাউন্ড দাও, একটু সাউন্ড দাও।
বলে ভাইজান শুনলেন জেনে না, ও আম্মা জানে না, আমার আব্বা জানে না,
এই আওয়াজ হবে, বুঝতে পেরেছো? আওয়াজ একশো পার্সেন্ট আওয়াজ দিতে হবে, এই আওয়াজে হবে না। মরা বাড়ির কান্নার মতন আওয়াজ আমি চাইনি। একটু মন খুলে সকলে মিলে সাউন্ড দাও।
নবী রওজা শরীফ,
আর জোরে।
নবী রওজা শরীফ দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মরে কমলি বালা, কত শান কত মান মরে কমলি বালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মরে কমলি বালা, কত শান কত মান মরে কমলি বালা। ওগো মদিনা বালা, ওগো মদিনা ওয়ালা করো করুণা, ওগো মদিনা ওয়ালা করো করুণা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, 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 দিদার দাও গো ও নূরে মদিনা।